Yo bro yo.
বস চিল, চলো বাতাসি বাড়ির চাঁদা কেটে আসি বস।
পি টাউন ব্রো, আপনার দোকানের ছিঁড়া ফাটা প্যান্ট দেখাও তো।
আমি বুড়ো না, আমি young.
No bro, no bro, only bro.
হতভাগা মিংসে, যদি আমি পড়ি না দেখবে তোমার একদিন কি আমার একদিন।
আরে পড়বে না পড়বে না, আমি থাকতে তোমার কিসের ভয়, পড়বে না। কি দরকার ঝুলটুল ঝাড়ার, শান্তিও নেই। একটা দিন ছুটি পেয়েছি অফিসে, তাও এসব করছো।
তুমি বড্ড বকছো তো, খুব কষ্ট হচ্ছে বুঝি। না তুমি ঝাড়ো না, ওঠো।
ধুর শালা, বিয়ে কেউ করে? ধুর ধুর।
আরে এ তো সেই বাতাসি বৌদির বাড়ি, এ তো কোনোদিন বাপের জন্য কোনোদিন চাঁদা দেয় না।
এ তো বিষাক্ত বৌদি ভাই, এ তো চাঁদা দেবে না।
চ চ চ চ ভাই, চ চ চ।
কে চাঁদা দেবে না? আমি ঝুটকিলাল, ঝুটকি ধরে চাঁদা আদায় করব। চল
চ চ চ।
Oh no! কিচ্ছু হয়নি, আমি দেখছিলাম আমি কত স্ট্রং। আরে শালা খুব লেগেছে বল। উফ, তোদের তো আর বলতে পারছি না, বিরাট লেগেছে। ও বৌদি চাঁদাটা। শালা, এ তো মাওবাদী।
কে চাই?
বৌদি অল্প একটু চাঁদা।
চিল বৌদি, চিল বৌদি, চিল।
এই অল্প মানে কি 5 টাকা?
No no bro, no no no.
ও 50 টাকা? এই কি গো, 50 টাকা বের করে দিয়ে দাও তো।
50 টাকা আবার পুজো?
নিন বৌদি।
5000 টাকা, 5000।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কি 5000?
5000? ও ভাই, আমার দুটো মেয়ে, এই একটা বউ, দেখছো না? এই আবার এদের পালিশ করতে হবে। ঘরে দুটো মেয়ে আছে, ওদেরও পালিশ করতে হবে। 5000 টাকাটা একটু বেশি না? আরে বুকটা চিনচিন করে তো। 5000 টাকা কি বলি বলো তো?
ও দাদা, তোমার মেয়ে বউকে পালিশ করতে করতে আমাকেও পালিশ করে দিলেন।
ও সরি সরি সরি,
চিল বস, চিল
বস, চিল।
বলে কালকে 5000 টাকা রেডি করে রাখবা, আমরা আসবো টাকা আদায় করতে। আমার নামও ঝুটিলাল।
চিল বৌদি চিল, কালকে 5000। চিল বৌদি।
চল চল।
কি গো, 5000 টাকা কি সত্যি দেবে?
এক পয়সাও দেবো না। তুমি মাজা ঘষা করবে, তোমার মেয়েরা মাজা ঘষা করবে, আবার শপিং এ যাবে। আরে আমি পারবো না কি সব করতে, মরে যাবো। 5000 টাকা কম।
ঠিক আছে, মেয়েরা শপিং এ যাবে, রেডি হয়ে নাও।
দেখো না কালকে কি করি।
বছরে তো একবারই দুর্গাপুজো আসে, নে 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 ভালো করে ফটোটা তোল দেখি।
লেলা দুর্গা, তোমাকে তো ভিউ ফাইন্ডার দেখতে পাচ্ছি না। উড়ি বাবা গো, উড়িয়ে বাবা, এই কি কাজ হলো!
ইস, কি কুক্ষ যে শাহ স্টুডিওকে এনেছিলাম, আমার পুরো ফটোই খারাপ করে দিচ্ছে। কেউ কি শাহ স্টুডিওকে ডাকে নাকি কখনো? ছে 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 ছে। ও শাহাদা, একটু ফটোটা ভালো করে তোলো না, আমাকে তোমার পোস্ট করতে হবে নাকি?
দাদা 10 মিনিট তো হলো, আপনার মেয়েরা কোথায়?
আসছে আসছে, আমার মেয়েরা ছুটে গেছে, আসছে।
আমার নাম না প্রসেনজিৎ সাহা পাজি, যা ভুল করি একবার, দ্বিতীয়বার করি না।
এই সাহা স্টুডিও দাঁড়াতে দেখছি হবে না, অন্য স্টুডিওই বলতে হবে।
না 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 লেলা দুর্গা, আমার না ফিল্মটা শেষ হয়ে গেছে।
এই, এটা কিন্তু লাস্ট চান্স, এবার নাচ করব। নাচের ভিডিওটা যদি না ঠিক করে করে দিতিস না, তাহলে ক্যামেরাম্যান থেকে অসুর হয়ে যাবি। বধ করে দেবো ত্রিশূল দিয়ে একদম।
যেতে সব ছাপড়ি মামুনি, সারা বছর ময়দা মেখে থাকে, এখন আমার ফটোগ্রাফি নিয়ে কথা বলছে।
এই যে পাজিদা, ভিডিওটা তুলছেন তো?
নাও মামুনি, নাও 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 নাও।
এই যে সাদা সোনা দিকে।
হ্যাঁ বলো।
এই যে দাদা, তোমার দ্বারা ফটোগ্রাফি হবে না, দাও দাও ক্যামেরাটা আমাকে দাও। যাও এবার এই গণেশটাকে কার্তিক করে এসো।
আর এই যে ময়দা মাখা মামুনি, প্রসেনজিৎ সাহাকে অপমান, আমিও না পুজোর মধ্যে কার্তিক হয়ে দেখাবো।
দিদি তুই এখানে, তাড়াতাড়ি চ, আর দেরি হয়ে গেলে বাবা শপিং এ নিয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
তাড়াতাড়ি চল চল চল।
মা দুর্গা, আপনি স্বয়ং আমার দোকানে এসেছেন। মা, আমায় আশীর্বাদ দেন মা, যাতে আমার সব মাল বিক্রি হয়ে যায়।
আরে মশাই, ও আমার মেয়ে, আগমনে ছুটে গেছিল, ও মা দুর্গা নয়।
মা দুর্গা আপনার মেয়ে? তাহলে তো আপনি স্বয়ং দেবতা। সব দেবদেবতা আমার দোকানে। আশীর্বাদ দেন, আশীর্বাদ দেন।
আরে মশাই কি করছেন আপনার, তার কি কাটা নাকি? আরে মা বস বস, আমার ছোটটা কই? আয় আয় বস।
না দাদা, ভালো দেখে একটা শাড়ি দেখান তো।
আরে আমার মেয়েদের জন্য দেখো ওরা কি নেবে, দাও চুড়িদার টুড়িদার কি নেবে, দাও দাও দেখাও।
হ্যাঁ এই দেখুন, এই শাড়িটা নতুন এসেছে, এটা আপনাকে ভাল লাগবে।
কি করে বুঝবো এই শাড়িটা আমাকে ভালো লাগবে?
এ দিদি তুই ট্রায়াল দিয়ে দেখ।
হ্যাঁ আমি দেখাচ্ছি। এইভাবে নিবেন, এইভাবে পরবেন, আরে মাথায় দিবেন, দেখুন কেমন লাগছে। দেখুন কি ভালো লাগছে, এইভাবেই পরবেন।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে, একটু নাচুন নাচুন।
এই দেখুন, এই দেখুন ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ খুব ভালো লাগছে।
তাহলে এটা আপনি নেবেন?
না না, এটা ভালো লাগছে।
তাহলে এটা?
না না।
এটা?
না।
এটা?
না।
তাহলে এটা?
না, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাবে।
বাবা, কোন মেয়ের পাল্লায় পড়লাম। তাহলে এটা?
না। হ্যাঁ, আপনি তো চুরি নেই, আমার তো একটা পছন্দ হচ্ছে না।
কি এত দেখালাম তখনও পছন্দ হলো না?
আরে ও দাদা, কিছুই কিনেই নাকি দেখানোর মতন? আমার মেয়েরা কিনবে, কিছুই পছন্দ হচ্ছে না নাকি আপনার দোকানে? ভালোই হয়েছে, যত না কিনে ততই ভালো, পছন্দ না হলেই ভালো, আমার খরচাটা কম হবে।
তাহলে এটা ব্র্যান্ড নিউ, এটা আপনাকে পছন্দ হবে।
কি? এটা আমার হবে নাকি?
যাই হোক, এবার তো একটু শরীরটা ভালো লাগছে। আপনাদের কি পছন্দ হয়েছে?
আর কিছু নেই।
হ্যাঁ,
পছন্দ হবে না, চলো চলো।
হ্যাঁ চল চল।
Down baby, down baby.
কি হচ্ছে এগুলো? তো কতবার বারণ করেছে না?
Be down baby, be down bro. আপনার দোকানের ছিঁড়া ফাটা প্যান্ট দেখাও তো।
আমি বুড়ো না, আমি young.
No bro, no bro, only bro.
এই ঠান্ডা, এসব কি বলছিস? হ্যাঁ
আঙ্কেল, ছেঁড়া ফাটা প্যান্ট দেখাও।
এই পয়সা দিয়ে ছেঁড়া ফাটা প্যান্ট কেন নিবি রে?
Daddy cool, daddy cool.
কুল খাবি? কুল শীতকালে খাস খুনি।
আরে না না, এটা স্টাইল, আমি দেখাচ্ছি দেখাচ্ছি।
কি?
হ্যাঁ ব্রো, হ্যাঁ ব্রো।
পয়সা দিয়ে ছেঁড়া ফাটা প্যান্ট কিনে দেবো না, এই ছাপড়ি থেকে যেদিন ভালো হবি সেদিন প্যান্ট জামা কিনে দেবো। আমি চললাম।
No daddy no.
দাদা, আপনি মাথায় দড়ি লাগিয়েছেন কেন?
স্টাইল ব্রো স্টাইল, দেখে আমার ফাদার অ্যাংরি ফাদার।
আর সারাদিনে কি কি কাস্টমার আসছে।
কি ব্যাপার, তালা দিচ্ছ কেন?
আরে চলো চলো, ছাপড়িগুলো বেরিয়েছে আবার চাঁদা নিতে, এক্ষুনি চলে আসবে। চলো ওখানে গিয়ে লুকিয়ে পড়ি, দেখো না ওরা আবার এক্ষুনি চলে আসবে চাঁদা নিতে। চাঁদা দিতেই হবে এবার, ওরা আসবে।
বৌদি চাঁদা।
ওই দেখো, ওই দেখো এসেছে, লুকাও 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 লুকাও।
আরে ব্রো,
চাবি দিয়ে তালা নিয়ে চলে গেছে। ইয়ো ব্রো,
ভাই ব্রো, ভাই
সালা কোনোদিন চাবি দেখে তালা নিয়ে যায়?
Yo bro, yo yo bro, yo bro, yo, এটা তো চাঁদা দেবে না ব্রো, চলো পাশের বাড়ি যাই ব্রো।
কিন্তু আমার খুব হাগা চেপেছে।
Why bro, why?
পেটটা খারাপ ভাই।
ইয়ো ব্রো, এটা চাঁদা দেবে না ব্রো, এখানে হেগে দাও ব্রো।
ইয়ো ব্রো, ইয়ো।
বাবা বাবা, ওই দেখো হেগে দিল আমার দুয়ারের গোড়াটা। আমি কিন্তু পরিষ্কার করতে পারবো না, তুমি করবে বলে দিলাম।
ও 5000 টাকা দেওয়ার থেকে ও হাগা পরিষ্কার করে দেবো, সমস্যা নেই।
ইয়ো ব্রো, গন্ধ ব্রো, কালকে কি দেখে এসেছিলে ব্রো? কালকে কি দেখে এসেছিলে ব্রো?
আহা, হালকার উপরে সেই হলো
ব্রো, পাতলা পাতলা চুচারি না ব্রো। ব্রো
আরে ব্রো, ফার্স্ট এড পুকুর, চলো ব্রো,
চলো চলো।
ওই দেখো চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলো এবার আমরা ঘরে যাই।
না না, এখন যেও না, ওই ঝুটকি লালটা আসতে পারে, এখন যেও না, একটু পরে যাই।
ঠিক আছে।
আরে ব্রো, আমি মাল দুটোকে তো এখানেই পাঠালাম বাতাসি বৌদির বাড়িতে, কই দেখছি না তো। কি রে, এটা পাতলা পাতলা গরম গরম গন্ধ গন্ধ। বাতাসি বৌদি কি হেগে দিয়ে গেল এখানে? হ্যালো
বস, বাতাসি বৌদির বাড়ি হেগে দিয়ে এসেছি।
উপকার করেছো, ভালোই করেছো। হারাম চাঁদা। এই শালা বিষাক্ত গন্ধ, শালা বিষাক্ত চেলা, আর শান্তনু এখানেই হেগেছে, কেউ দেখেনি তো? যাই বসে যে পুকুরে।
চিল ব্রো চিল, পুজো তো চলেই আসলো।
আরে সারাদিন চিলবো আর চিলবো, পুজো সামনে চলে আসলো, এদিকে চাঁদা টাদা কাটার দিকে নেই চিলবো। আরে ঝুটকি হলে ঝুটকি চাঁদা চিনতে খাড়া হয়ে যাচ্ছে, আর তুই সারাদিন চিলবো চিলবো করে যাচ্ছিস।
চিল ব্রো, হাম হ্যাঁ না বস, টেনশন কাই को ले रहे, हम है ना।
চিলবো শালা।
চিল বস চিল, চলো বাতাসি বাড়ি চাঁদা কেটে আসি বস।
ডায়েট ফাইট করে লাভ নেই, আসেন মিষ্টি খেয়ে যান।
দাদা রসমালাই আছে নাকি? আর ডায়েট টায়েট করে আর লাভ নেই।
ও দাদার কাছে রসমালাই দে, ডায়েট ফাইট সব হয়ে গেছে।
লেলা দুর্গার কথা শুনে আর আমার ডায়েট কন্ট্রোল করে লাভ নেই। ও লেলা দুর্গা, এ তো বাকি। আহ
এ বাতাসে বাতাসি,
এই কে রে? ও গুটিলাল, আবার এসেছিস চাঁদা নিতে? আয় দেখাচ্ছি মজা। আমার আবার গামছা পরে ঘুরে বেড়াচ্ছে, নতুন লুঙ্গি কিনতে পারছে না, আর তোদের দেবে 5000 টাকা চাঁদা। যা বাবা, চাঁদা দাও না। আর কি বললি তুই? বাতাসি? তোর বৌদি হয় আমি, মুখ সামলে কথা বলবি।
আমার নাম ঘুটিলাল নয়, ঝুটিলাল। আমি ঝুটি ঘুরিয়ে চাঁদা আদায় করি।
এই খাসি, আমিও বাতাসি, দেখি কি করে চাঁদা নিস তোরা, দেখা যাক। আগের দিন গু খেলি, লজ্জা হয়নি তা?
বাবা গো, কি লিখেছি বাবা, বাড়ি শালা বাবা লিখেছি। শালা গামছা যেন না খোলে আমার।
শালা ব্যথার জ্বালায় পাচ্ছে না, গামছা খোলার চিন্তা।
ছেলেদের সামনে যদি গুখার কথা বলে দেয় আমার প্রেস্টিজ পুরো ডাউন হয়ে যাবে।
বস খুব ভারী, তাড়াতাড়ি করেন।
এই যা যা, ফেলে দে, আবার ফেলে দে, ওর বউয়ের খুব মুখ, যা।
ওগো কি হলো গো? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে তোমার?
শালা মানুষের উপকার কেউ করে?
ওগো তোমার কি হলো গো?
দাদা পড়ে গেছে, পা ভেঙে গেছে।
Peter bro.
কি তোমার পা ভেঙে গেছে? এসো আমার সাথে ঘরে এসো।
বৌদি, আমরা না থাকলে দাদা ছবি।
Chill bro, chill.
এই মিংসে কয় কি রে? হাতটা এরম এরম করে কেন? শাশুড়ি তুই কি হ্যান্ডিক্যাপ নাকি? হ্যাঁ আবার ওই করে। সত্যি মূল্য আছে। ধন্যবাদ ধন্যবাদ আমার বরকে এনে দেওয়ার জন্য। যান যান, এবার আপনার
ধন্যবাদ হবে না, চাঁদাটা আগে চাই।
কি হলো তোমার?
ও বাবাই তোলো গো, আরে এদের চাঁদা চাঁদাই তো আমাকে ফেলে দিলে।
আমার নাম ঝুটিলাল।
আরে তোলো গো আমাকে, তোলো।
শোনো মিশে, তোর জন্য আমার স্বামীটা পড়ে গেল। এই শালার ঘটিলাল, তোর জন্য আমার স্বামীটা পড়ে গেল।
শালা ঘটি ঘটি ঘটি, আমার সম্মান নেই মনে হচ্ছে। আমার নাম ঝুটি, কতবার বলবো?
তোর ওই ঝুটি তাই না? দাঁড়া দেখাচ্ছি মজা। এই চলো তো এখানে বসো। তোর ওই ঝুটি না, দাঁড়া।
এই না, এই না, এই না, এই না,
Chill boss, chill
Chill boss, chill, chill boss,
এই না,
chill boss, chill chill boss,
chill boss,
ঝুটি,
chill boss,
chill,
ঝুটি,
chill boss, chill boss, chill boss,
আজ থেকে আমি ঘুটি, আমার ঝুটি।
chill boss, chill,
chill chill.
শালা তোরা চিল মারাচ্ছিস, তোরা চিল আঁকড়ে থেকে মোড়া।
chill boss, chill, chill boss, chill.
রে ঘটি, আর নেই তোর ঝুটি।
আমাদের নাটকগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।